আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক পবিত্র দরসুল কোরআন মাহফিল, 22তম দরসুল কোরআন মাহফিল ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। আয়োজক কর্তৃপক্ষ এদেশের গণমানুষের কাছে আহলে সুন্নত ওয়াল জামাতের আকিদা ও আদর্শের আলোকে কোরআন সুন্নার সঠিক মর্মবাণী পৌঁছিয়ে দেওয়ার জন্য মূলত পবিত্র কোরআনুল করিমের এই মাহফিল আয়োজন করে আসছে। যারা হক্কানি পীর আউলিয়া সুফিবাদী বিশ্বাসী, ইসলামের নামে যে শান্তি সাম্যের বাণী, আউলিয়ায়ে কেরামের যে পয়গাম, সেটা পৌঁছে দেওয়ার জন্য মূলত গণমানুষের কাছে তবলিগি দ্বীনের এই আয়োজন আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন দীর্ঘ 22 বছর যাবৎ করে আসছে। আমরা সারা দেশে বিভিন্ন জেলায় জেলায়, বিভাগে বিভাগে এই মাহফিল আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। দিন দিন এই মাহফিলের ব্যাপ্তি বাড়ছে, জনগণ এই মাহফিলের প্রতি ধাবিত হচ্ছে। মানুষ ইসলামের যেই সঠিক মর্মবাণী, যে শান্তির যেই মর্মবাণী, এখানে যে উদারতা, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্বের যেই বাণী, সেটা মূলত এই মাহফিলে এসে জনগণ পাচ্ছে, জনগণ উপকৃত হচ্ছে। আমরা আশাবাদী, হযরত শাহজালাল ইয়ামিনীর যেই আদর্শ, খাজা গরিবে নওয়াজের যে আদর্শ, পীর আউলিয়ার যে আদর্শ, সুফিবাদীর যে আদর্শ, সে আদর্শ প্রচারের জন্য আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক পবিত্র দরসুল কোরআন মাহফিল অনন্য ভূমিকা পালন করছে। এই ভূমিকায় দেশবাসী পাশে থাকবে। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, সিটিজি চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেবামূলক সংস্থা আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের উদ্যোগে 2002 সাল থেকে 24তম, 22তম মতো পবিত্র দরসুল কোরআন মাহফিল জমিয়তুল ফালাহ, ঐতিহাসিক জমিয়তুল ফালাহ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনি যে প্রশ্ন করেছেন তফসির কোরআন মাহফিলের বিপক্ষে দরসুল কোরআন মাহফিল নয়, আসলে তফসির কোরআন মাহফিল এবং দরসুল কোরআন মাহফিলের মধ্যে তফাৎ হচ্ছে এতটুকুই। দরসুল কোরআন মানে হচ্ছে তফসিল কোরআন মাহফিল আল্লাহর কালামে পাকের তফসির করার অনেক যোগ্যতা কোয়ালিটি রয়েছে। দরসুল কোরআন মানে হচ্ছে কোরআনের দরস দেওয়া, কোরআনের যে শিক্ষাটা সেটা হচ্ছে যাতে আপামর সুন্নি জনতা মুসলিম মিল্লাতের কাছে যাতে কোরআনের যে শিক্ষাটা সেটা আসল যে শিক্ষাটা সেটা মানুষের মাঝে যাতে দিতে পারে, সে কারণে হচ্ছে দরসুল কোরআন মাহফিল। তফসির কোরআন মাহফিল হচ্ছে তফসির, কোরআনের তফসির করা। তফসির হচ্ছে বিশদ একটা, আর দরস হচ্ছে কোরআনের হচ্ছে যে শিক্ষা, কোরআন আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ যে কোরআন করিম আমাদের কাছে নাজিল করেছে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সে কোরআনের যে শিক্ষাটা সেটা যাতে আপামর জনসাধারণের কাছে যাতে পেশ করতে পারে, সর্বত্র যাতে প্রচার প্রসার হয়, সে লক্ষ্যে এই দরসুল কোরআন মাহফিল। এবং পাশাপাশি যে তফসির কোরআন মাহফিল, এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে হচ্ছে এবং অন্যান্যরা করতেছে, সেটাও তফসির কোরআন, কোরআনের মাহফিল, সেখান থেকেও কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে।